কথায় বলতে গেলে চমৎকার চমৎকার একটি ওয়াটারফলস।
আমরা
kanchenjunga দেখা যাবে এখানে বসে। হ্যাঁ, এর অপোজিট সাইডে এই সাইডটা দিয়ে কিন্তু kanchenjunga দেখা যায় আর কি। প্রথমে বুঝতে পারি নাই যে এতখানি কষ্ট হতে পারে।
এতটা এক্সপেক্ট করি নাই। একবারে গা ঘেসে বসে গেছে।
একদম গা ঘেঁষে বসে পড়ে, খুবই সুন্দর। এবং উপর থেকে যদি কেউ ড্রোন ভিউতে দেখে তাহলে দেখা যাবে যে এটা একটা পায়ের ছাপের মতো। Hello viewers, good morning from Pelling. আর এখন বাজে সকাল 7টা। আমরা 6টার আগে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। আর আমরা ছিলাম কালকে রাত্রে এই হোটেলটাতে, দেখতেই পাচ্ছেন আপার পেলিংয়ের ঢোকার ঠিক মুখে অবস্থিত এই হোটেলটা, হোটেল সিনিলচু। 1500 রুপি করে রাখছে আমাদের পার নাইট। বাট হোটেল অত ভালো মানের ছিল না। রিভিউ এই জন্য আমি দিই নাই, কারণ এই হোটেলটা আমার নিজেরই পছন্দ হয় নাই। আর আমাদের হোটেলের সামনেই সুন্দর বসার জায়গা আছে, এই যে দেখতে পাচ্ছেন, বসে বসে সবাই kanchenjunga দেখা যাবে এখানে বসে।
kanchenjunga দেখি আমরা।
হ্যাঁ, এর অপোজিট সাইডে এই সাইডটা দিয়ে কিন্তু kanchenjunga দেখা যায় আর কি। বাট এখন ওয়েদার খারাপ। কি অবস্থা, ঘুম ভালো হয়েছে রাত্রে?
অনেক ভালো ঘুম হয়েছে, কিন্তু চার্জ নাই জন্য ফোনগুলো ডেড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ, এটা একটা কি খাই।
আর একটা গুড নিউজ হলো, north sikkim খুলে গেছে। আমাকে একটু আগে একজন হচ্ছে টেক্সট দিয়েছে ট্রাভেলসের।
ভিউয়ার্স, আপনারা যদি পেলিং এসে প্যারাগ্লাইডিং করতে চান তাহলে আমাদের হোটেলটা ঠিক অপোজিটেই, এই যে আমাদের হোটেল আর এর অপোজিটেই এইখানে হচ্ছে এই যে প্যারাগ্লাইডিং হচ্ছে করা হয়, এই যে এখানে বুকিং। আর আরেকটা জিনিস দেখাই, এই জায়গাটা থেকেই জাস্ট এই বুকিং কাউন্টারের পাশ থেকে এইখানটাই হচ্ছে প্যারাগ্লাইডিং ফ্লাইং জোন আর কি, এখান থেকে ফ্লাই করে, এই যে দেখতে পাচ্ছেন। আমাদের হোটেল থেকে ঠিক উঠে এসে পেছন দিক দিয়ে হেলিপ্যাডের অপোজিট সাইডে এই হোটেলটা আপার পেলিংয়ের সব থেকে ভালো হোটেল। এটার ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব এবং ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন। এই হোটেলটা থাকলে আপনার দারুণ kanchenjunga ভিউ পাবেন পেছনের রুমগুলো থেকে, অসাধারণ। আর এটা যদি আপনি অপোজিট সাইডে খেয়াল করেন, এখানে দেখতে পাবেন যে কেবল কারের পয়েন্ট হচ্ছে এটা। আগেই এটা ছিল হচ্ছে আপনার হেলিপ্যাড, এটা এখন কেবল কারের পয়েন্ট হচ্ছে। ভিউয়ার্স, এখন বাজে 7:28 আর আমরা আমাদের যাত্রা শুরু করলাম হোটেল থেকে সাইট সিইংয়ের উদ্দেশ্যে। বেশ কিছু স্পট আজকে আমরা দেখব। প্রথমে দাদা কাহা জায়গা?
Very good morning. अभी हम जा रहे हैं Khecheopalri Lake and kanchenjunga waterfalls.
ও, এখন যাবো আমরা Khecheopalri Lake, kanchenjunga waterfall.
আমরা তো সকালে নেমে ওই যে নিচে।
এটা হচ্ছে প্লেগ্রাউন্ড, আপার পেলিং এর প্লেগ্রাউন্ডের পাশে বেশ কিছু হোটেল আছে। বিজয় দাদা আমাদের সেই রকম সার্ভিস দিচ্ছে, সত্যি কথা বলতে খুবই হাসি খুশি একটা মানুষ। দাদার নাম্বার দিয়ে দিব ডিসপ্লেতে, নেক্সট টাইম কেউ আসলে যোগাযোগ করবেন দাদার সাথে, সিকিম ঘুরে দেখাবে।
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি দারাব ভিলেজের ভিতর দিয়ে। দেখতেই পাচ্ছেন দারাব ভিলেজ। আমরা ছেড়ে যাচ্ছি দারাব ভিলেজে। আর দারাব ভিলেজে কিন্তু অনেকগুলো হোমস্টে আছে, অনেক থাকার জায়গা আছে। খুবই সুন্দর পাহাড়ি ছোট্ট একটা গ্রাম। পেলিং থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত এই দারাব। যদি আপনারা কেউ মনে করেন যে পেলিংয়ে না থেকে একটু অফবিট লোকেশনে সুন্দর একটি গ্রামে থাকবেন, তাহলে দারাব হতে পারে আপনার একটা বেস্ট ডেস্টিনেশন। পাহাড়ের গায়ে বাড়িঘরগুলো কি সুন্দর হয়ে আছে। সামনে rimbi waterfalls, বাট জল একদমই নাই, যার কারণে আমরা দাঁড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি kanchenjunga waterfall দেখার জন্য। ও rimbi river, এখান থেকে রাস্তা ডিভাইডেড হয়ে যাচ্ছে। ওপরেরটা যাচ্ছে হচ্ছে খেচিপেরি লেক, আর নিচেরটা হচ্ছে kanchenjunga waterfall. অলরেডি ঝর্ণার জল পড়তেছে গাড়ির মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরা ঝর্ণার একদম জল পুরা গাড়ির মধ্যে পড়লো ওপর থেকে একটা ছোট্ট ঝিরির। আর একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো kanchenjunga waterfall. ভিউয়ার্স, এখন বাজে 8:30। আমরা 7:30-এর দিকে রওনা দিয়েছিলাম আমাদের হোটেল থেকে, upper pelling থেকে। 26 কিলোমিটার রাস্তা আসতে আমাদের 1 ঘন্টার মতো সময় লাগলো। এটা হচ্ছে kanchenjunga waterfall. এই ফলসের এটা হচ্ছে প্রথম লেয়ার। এরপরে আমাদেরকে একটু ট্রেকিং করে সিঁড়ি দিয়ে হেঁটে 5 মিনিট উপরে যেতে হবে। উপরে গেলে আর একটা সুন্দর লেয়ার পাওয়া যাবে, ওইটাই বেসিক্যালি kanchenjunga waterfall. তো আমরা এখন, আর এখানে কিন্তু zip lining করানো হয়। জিপ লাইনিংয়ের রেট হচ্ছে 100 রুপি করে পার পারসন, ছোট্ট একটা zip lining. আর এখানে বেশ কয়েকটা দোকান আছে, টুকটাক খাবার পেয়ে যাবেন, চাইলে আপনারা খাবার খেতে পারেন এখান থেকে। সুন্দর করে এটা দিয়ে এখন উপরে উঠতে হবে। আর এই দেখুন ঝর্ণা। সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠে ওয়াটারফলের যে সুন্দর একটা ভিউ দেখা যায়, সত্যি এটা ছিল মন জোড়ানোর মতো অসাধারণ একটি ঝর্ণা। খুবই ভালো লাগবে আপনাদের এখানে আসলে। আমার পেছনেই kanchenjunga waterfalls. এতটুকু বলতে পারি, পেলিং যদি আসেন অবশ্যই kanchenjunga waterfall ঘুরে যাবেন। এত অসাধারণ একটি জায়গা, এক কথায় বলতে গেলে চমৎকার চমৎকার একটি ওয়াটারফলস। এই এপ্রিল মে মাসেও যেখানে অন্যান্য ঝর্ণায় কোনো জল নেই, তারপরেও এই ঝর্ণায় যে পরিমাণ জল আছে, বর্ষার সময় আসলে না জানি কত জল থাকবে।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি kanchenjunga waterfall থেকে। এখন সরাসরি আমরা চলে যাচ্ছি খেচিপিরি লেকের দিকে। তার আগে আমরা এখানে বেশ কয়েকটা দোকান আছে, আপনারা চাইলে এখানে খেতে পারবেন। বেশ ভালো করে অনেক মশলা টশলা দিয়ে, টমেটো, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ এগুলো দিয়ে সব দিয়ে বানাচ্ছে। একটু ছোলাটা খেয়ে দেখি কেমন। দারুণ। চাট মশলা দেওয়ার কারণে ছোলাটার স্বাদ কয়েক গুণ বেড়ে গেছে, দারুণ। দিদি ছোলা কেমন?
অনেক মজা, খুবই টেস্টি। কেউ আসলে এখানে অবশ্যই খেয়ে যাবেন।
তাই চায়ের দাম ছিল দুধ চা 20 টাকা, রং চা 15 টাকা, আর ছোলা হচ্ছে পার প্লেট 30 টাকা করে নিয়েছে। সামনে আমাদের গাড়ি রাখা, হেঁটে হেঁটে গাড়ির দিকে যাচ্ছি। এখানে 9টা 12 বাজে এখন, আমরা প্রায় 42 মিনিটের মতো ছিলাম। এখন আবার আমরা kanchenjunga waterfall থেকে যাওয়া শুরু করছি। আর আমাদের ড্রাইভার দাদা কিন্তু বাংলাও জানে, আমরা হিন্দিতে কথা বলতেছি, ও কিন্তু মাঝে মধ্যে বাংলায় কথা বলতেছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখন সামনের দিকে যেতে থাকি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
viewers, এখন বাজে 9টা 50 মিনিট, আর আমরা এখন খেচিপুরি যেই লেক আছে, খেচুপুরি আর কি, এখানে এক একজন এক এক রকমভাবে উচ্চারণ করে, তার ভিতরে ঢুকে গেছি। 30 রুপি করে টিকিট লাগছে পার পারসন, আর বাচ্চাদের জন্য 20 রুপি। এখানে দেখেন ঢোকার পরে একটা মনেস্ট্রি আছে, এখানে আছে ছোট্ট, আর ওই উপরে বড় মনেস্ট্রি আছে। এই জায়গাটা দিয়ে আমরা আসার পরে দেখবো এটা। এখন আমরা এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি, মানে গেট দিয়ে ঢুকেই জাস্ট বাম পাশ দিয়ে লেকের রাস্তা। তো লেকের রাস্তায় আমরা এখন ঢুকে যাচ্ছি। এদিক দিয়ে মোটামুটি আমাদের হয়তো 4-5 মিনিট হাঁটতে হবে, তাহলে আমরা লেকের কাছ পর্যন্ত পৌঁছাবো। আমার মনে হচ্ছে আমি পুরো একটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি। পাহাড়ের যেই মানে বড় বড় গাছ, সেখানে ছায়া, কোনো রোদ টোদ ভিতরে তেমন প্রবেশ করতেছে না, অন্ধকারের মতো একটা জায়গা। সামনেই লেক আছে, 5 মিনিটের মতো ওয়াকিং ডিস্টেন্স। ভিউয়ার্স, এখানে বসার জায়গা আছে, চাইলে আপনারা ট্রেকিং করে কষ্ট হলে এখানে বসতে পারেন। বাট রাস্তা কিন্তু একদম সমতল, এমন না যে পাহাড়ের উপর উঠতেছি, সমতল রাস্তা। আর হাঁটার রাস্তাটা ঠিক এমন।
আর এই দেখুন, এটা হচ্ছে উইশিং প্লেস। আপনি পাথরগুলোকে রেখে যদি কোনো ধরনের উইশ করেন তো অবশ্যই সেটা আশা করতেছি তার মনোকামনা পূর্ণ হবে। আমি চলে আসছি একদম লেকের সামনে, আমার পেছনেই কিন্তু লেক। আর এই লেকে কখনো কোনো পাতা পড়ে থাকতে পারে না। কথিত আছে যদি কোনো পাতাও পড়ে গাছ থেকে তাহলে কোনো পাখির সাথে সাথে এটাকে উঠিয়ে নিয়ে যায়। সবসময় এই লেকটা ক্লিন। এবং বাট এখানে আসার পর সত্যিই দেখতেছি যে লেকের ভেতরে কোনো ধরনের পাতা টাতা কিচ্ছু নেই, সত্যিই নেই, একদম লিটারালি ক্লিন একটা লেক, একদম নীল কালারের জল, লিটারালি ক্লিন। আর এই লেকের উপরে আর আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু এই লেকটাকে বলা হয়, এখানে গৌতম বুদ্ধের পায়ের ছাপ আকারে এই লেকটা তৈরি করা আছে। এবং উপর থেকে যদি কেউ ড্রোন ভিউতে দেখে তাহলে দেখা যাবে যে এটা একটা পায়ের ছাপের মতো, ঠিক আছে, এই লেকটা। তো এই লেকের ঠিক উপরের দিকে এখানে একটা দেখুন একটা সামদুপসির একটা স্ট্যাচু আছে সুন্দর, সাথে এখানে অনেক সুন্দর করে একটা ওদের ছোট্ট মনেস্ট্রি, এই যে দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর পরিমাণ প্রেয়ার ফ্ল্যাগ, আর এই পাশে তো প্রেয়ার ফ্ল্যাগের কোনো অভাব নেই, মানে অসংখ্য প্রেয়ার ফ্ল্যাগ এই পাশটায় যদি দেখেন তাহলে মানে খুব ভালো করে খেয়াল করে দেখতে পাবেন, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। ভিউয়ার্স, এখানে একটু দেখাই, এই টেম্পলটা থেকে বের হয়ে এখান দিয়ে একটা উপরে পাহাড়ের উপর দিয়ে রাস্তা উঠে গেছে, এটা হচ্ছে লেক ভিউ পয়েন্ট, এই যে লেখা আছে সুন্দর করে। হ্যাঁ, আমরা এখন এই পথ ধরে উপরের দিকে যাই, দেখি এই যে ট্রেকিং করে আমাদেরকে উপরের দিকে যেতে হবে। এত পিসফুল একটা এরিয়া। আর এখন কিন্তু আমরা পাহাড়ের মাথার উপর সিঁড়ি বেয়ে বেয়ে ট্রেকিং করে করে উঠতেছি। আমাদের সাথে কিন্তু আমাদের দিব্য সোনাও আছে, ও ট্রেকিং করে উঠতেছে। দেখুন ওর খুব কষ্ট হচ্ছে, তা অবশ্যই উঠতেছে, কারণ সে যাবে, সে দেখবে উপর থেকে কেমন লাগে দেখতে, সেটা দেখার জন্য। এখান থেকে কিন্তু কিছুটা লেকের ভিউ দেখা যায়। দেখুন আমরা কিন্তু প্রায় 13 মিনিটের মতো ট্রেকিং করে ফেলছি। 10টায় রওনা হয়েছিলাম নিচ থেকে, 10টা 13 বাজে। উঠতে হয় তার একটু টাইম লাগবে, উঠতে কিন্তু বেশ কষ্ট হচ্ছে।
যথেষ্ট, যতখানি খাড়া এতটা এক্সপেক্ট করি নাই,
হ্যাঁ, প্রথমে বুঝতে পারি নাই যে এতখানি কষ্ট হতে পারে।
বাট সুন্দর
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর, নিঃশ্বাসেরও কষ্ট হচ্ছে।
এক্সপিরিয়েন্স অন্যরকম।
এখান থেকে একটু বাঁক নিয়ে উপরের দিকে যেতে হয়।
উঠে যাচ্ছি এবং যথেষ্ট কষ্টকর।
এই পয়েন্টটাতে এসে এই যে লেখা আছে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টটা এই সাইডে যেতে হবে। অনেক টুরিস্ট নামতেছে অলরেডি। আর এই পাশটা দিয়ে এখানে কিন্তু একটা কেভ আছে, হ্যাঁ একটু দেখাই। গুরু রিম্পোচে কেভ, এটা কিন্তু ওই যে একটা কেভে, বড় একটা পাথরের মাঝখানে সম্ভবত কেভ।
একটা কেভ দেখা যাচ্ছে, সিঁড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, সিঁড়ি দেখা যাচ্ছে, বাট আমরা কেভে যাচ্ছি না, আমরা আগে ভিউ পয়েন্টে যাব।
Let's cover the view point.
3-4 minute হয়তো আর লাগবে, বাট যথেষ্ট কষ্ট হচ্ছে। ওই যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টটা থেকে I think অসাধারণ একটা ভিউ পাবো।
আমরা এই পথ দিয়ে উঠে আসলাম। উঠে এসে এখানে হচ্ছে একটা হোমস্টে আছে, Khecheopalri lake stone homestay, নাম্বারও দেওয়া আছে। এই যে হোমস্টে। আর পাশেই অপোজিট সাইডে হচ্ছে লেকের যে ভিউ পয়েন্ট সেটা, আর নিচের দিকে হচ্ছে লেক। কি আর বলবো, চমৎকার একটি জায়গা, চমৎকার। এই যে সুন্দর লেক ভিউ পয়েন্ট। অমিতাভ কি করছো? ও অমিতাভ একটা ছোট্ট সোনামণিরে পাইছে। কি খবর তোমার? দারুণ লাগতেছে,
একবারে গা ঘেসে বসে গেছে।
একদম গা ঘেঁষে বসে পড়ে, খুবই সুন্দর। ভিউয়ার্স, আমি খুবই হ্যাপি এই জায়গাটায় আসতে পেরে। দেখুন এখান থেকে যেটা পায়ের ছাপ আছে নিচে, যে বললাম মনে হয় যে গৌতম বুদ্ধের পায়ের ছাপ, এটা কিন্তু অবিকল বোঝা যাচ্ছে এইখানটা থেকে, একদম সুন্দর করে বোঝা যাচ্ছে যে একটা পায়ের ছাপের মতো এখানে আছে। নিচের সাইডটা গোড়ালি আর উপরের সাইডটা পায়ের ফিঙ্গারের মতো একটা স্পেস, খুবই সুন্দর লাগতেছে, অদ্ভুত এক সুন্দর জায়গা। যদি এই খেচুপুরি লেকে আসেন তাহলে অবশ্যই মাস্ট ভিজিটেড এই প্লেসটা। লেকটা তো দেখবেন নিচ থেকে, একটু কষ্ট হলেও 20 মিনিটের মতো আমাদের সময় লাগছে উপরে উঠতে, একটু কষ্ট করে উপরে উঠে এই ভিউটা একবার দেখে যান। এই ভিউটা হচ্ছে এক কথায় অসাধারণ, নিচ থেকে আসলে এই ভিউটা পাওয়া যাবে না, এই ভিউটা আসলে দেখতে হলে উপরেই আসতে হবে আপনাদেরকে। 10টা 50-এ আমরা নামতে শুরু করলাম, নিচে গিয়ে জানাবো কতক্ষণ লাগে আমাদের নামতে। তুমি আসো? আর এই যে অমিতাভ বোতল সহ দাঁড়ায় আছে। এখন বাজে 11টা 4 মিনিট, 10টা 50-এ আমরা উপর থেকে নামতেছিলাম, এখন 11টা 4, 14 মিনিটে নিচে চলে আসছি। একটু রেস্ট নিচ্ছি বসে বসে, এরপর ডিরেক্ট গাড়ির দিকে চলে যাবো। এখান থেকে আর 4-5 মিনিট হাঁটলে আমাদের পার্কিং লট। আর হ্যাঁ বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পেলিংয়ের আরও কিছু দর্শনীয় স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।